কিছু ভালো লাগেনা, সে যে কেন এলো না, কিছু ভালো লাগেনা। এবার আসো তারে আমি মজা দেখাবো, এবার আসো তারে আমি মজা দেখাবো। ও সে যে কেন এলো না, কিছু ভালো লাগেনা। সে যে কেন এলো না, কিছু ভালো লাগেনা। এবার আসো তারে আমি মজা দেখাবো, এবার আসো তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছুই ভালো লাগেনা। সে যে কেন এলো না, কিছুই ভালো লাগেনা। এবার আসো তারে আমি মজা দেখাবো, এবার আসো তারে আমি মজা দেখাবো। মন পাখি উড়ে গিয়ে বল না, আমি কি তার হাতের খেলনা, বল না। মন পাখি উড়ে গিয়ে বল না, আমি কি তার হাতের খেলনা, বল না। সে যে যখন তখন আমায় করে জ্বালাতন, সে যে যখন তখন আমায় করে জ্বালাতন। এবার আসো তারে আমি মজা দেখাবো, এবার আসো তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না কিছুই ভালো লাগে না, সে যে কেন এলো না কিছুই ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। সত্যি কি সে আসবে না? না না, সে যদি আমার কাছে আসেও তবে আমি তার সঙ্গে কথাই বলবো না, আমি তার সঙ্গে কথা বলবোই না। কিন্তু আমার হাবু কোথায়? হাবু অব্দি এখন অব্দি এলো না। কই রে হাবু? ও হাবু
হাই এবার আমি তাবু।
কোথায়? তাড়াতাড়ি আয়।
ওরে বাংলার সাজো ছাইরা দিয়া ইংলিশের সাজ ধইরাছে। গ্রামের মাইয়া শহরেতে এসে মডার্ন সাইজাছে। গ্রামের মাইয়া শহরেতে এসে মডার্ন সাইজাছে। বাংলার সাজ ছাইরা দিয়া, বাংলার সাজ ছাইরা দিয়া ইংলিশের সাজ ধইরাছে। গ্রামের মাইয়া, গ্রামের মাইয়া শহরেতে এসে মডার্ন সাইজাছে। গ্রামের মাইয়া শহরেতে এসে মডার্ন সাইজাছে।
সে কি?
দিদিমণি, কি ব্যাপার আজকে এত সাজুগুজু কেন করেছেন?
ওই তুই এতক্ষণ কোথায় ছিলিস?
হ্যাঁ, ও আমি এখন মায়ের ভোগে গেছিলাম।
মায়ের ভোগে?
হ্যাঁ, মাকে এখনই ভোগ দিয়ে আসলাম।
তার মানে মাকে ভোগ দিয়ে আসলি মানে সেটা আমার মানে কি
হুম, আরে দুর্গা মন্দিরে ভোগ দিয়ে আসলাম গো আপনার নামে।
সেটা বল। কি মাকে ভোগ দিতে গেছিলাম?
হ্যাঁ, মাকে ভোগ দিতে গেছিলাম।
কিন্তু জানি আজ আমার মনটা একটু ভালো নেই।
কি ভালো নাই?
না,
তো বিষ খেয়ে মরে যান।
আমি মরলে বোঝা তুই খুব খুশি হবি।
আমি খুশি হবো না, আপনি খুশি হবেন।
আমি খুশি হবো মরলে?
হ্যাঁ, মর মরা ছাড়া কি বড় শান্তি কিছু আছে?
না।
হ্যাঁ, তো বিষ খেয়ে মরে যান।
শোন, আজ আমার কিচ্ছু ভালো লাগছে না, মাথাটা খুব গরম হয়ে আছে।
কি মাথা তো আমার গরম হয়েছে, আপনার কই গরম হয়েছে? মাথা তো গরম হবার কথা আমার, আপনার মাথা কথা কথা
শোন, তুই আমাকে বিরক্ত করিস না, তুই বাইরে থাক।
মাথা তো এখনো গরম হয়ে আছে আমার। হ্যাঁ,
আজ যদি তোর বাবু আসে তো ভিতরে প্রবেশ করতে দিবি না, তোর বাবুকে বলে দিবি।
কাকে? বাবুকে তো দূরের কথা, বিশ পঁচিশ টাকা আরো ঢুকিয়ে দেবো জোর করে।
তুই কার কথা শুনবি?
কি আমি কাউরি কথা সব বিশ পঁচিশটা আরো পারলে দরকার বলে ভাড়া করে নিয়ে আসবো।
তুই আমার কথা শুনবি না বাবুর কথা শুনবি?
তা ওকে আঙ্গুর খিলাবো, ওকে আপেল খিলাবো, ওকে রক্ত হবে।
তাই শোন, তোর বাবুকে বলে দিবি দিদিমণি বলেছে দিদিমণি বাড়িতে নেই, তোর বাবুর সঙ্গে আমি কথা বলবো না, বলবো না, বলবো না।
হ্যাঁ বলবো দিদিমণি বলেছে দিদিমণি বাড়িতে নাই, তো আপনি তো বলেই দিলেন কি দিদিমণি বলেছে দিদিমণি বাড়িতে নাই।
সেই কথা বলবি না রে পাগল, বলবি দিদিমণি বলেছে দিদিমণি বাড়িতে নেই।
কি? হ্যাঁ তাহলে অন্য লোক ভাড়া করবো আমি।
হ্যাঁ যা,
হ্যাঁ অন্য লোক ভাড়া করতে পারবো?
হ্যাঁ বাইরে দাঁড়া, কাউকে প্রবেশ করতে দিবি না।
ঠিক আছে, কটা কটা ভাড়া করবো?
নব্বইটা।
নব্বইটা। নব্বইটা তো হইবে।
হ্যালো, যাই যাই যাই। বাণিজ্য সমাপ্ত করে আমি আমার প্রাসাদ মুখে যাত্রার পূর্বেই ওই মালির সঙ্গে সাক্ষাৎ করে আসি। হাবু হাবু হাবু, ঘড়িতে কটা বাজে?
তোর কি হলো?
আমাকে চিনতে পেরেছিস না অন্ধকার থেকে বলছিস? এটা আবার কান্নার কোন সুর?
লাল শাড়ি পরিয়া কন্যা যাইবা শ্বশুর বা
আমি কন্যা? চুপ! অপদার্থ কোথাকার! এই সময়ে প্রতিদিন আমি এখানে আসি আর তোর দিদিমণির সঙ্গে সাক্ষাৎ করে আবার ফিরে যাই। কাঁদছিস কেন? চুপ! কি হলো রে? কি হলো? কি হলো তোর রে?
যারা বিড়ি খায় মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, দাঁত দিয়ে গন্ধ, চুল দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, তার বউ কেমন?